আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে দৌড় চৌরাস্তা থেকে আবদুল্লাহপুর পর্যন্ত এই অংশে উপরের যে কাজগুলো রয়েছে, গার্ডার এবং স্প্যান, তার পাশাপাশি ক্যাপের কাজ, এই সমস্ত কাজে কোথায় কতটুকু কাজ সম্পূর্ণ হয়েছে সেই সম্পর্কে বিস্তারিত থাকবে আজকের ভিডিও জুড়ে। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য অনুরোধ করা হলো। আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। প্রত্যাশা ব্রিজ কিন্তু খুব কাছাকাছি। তো প্রত্যাশা ব্রিজের পাশেই দেখতে পাচ্ছেন এই অংশে কিন্তু কিছু কিছু এরিয়াতে কিন্তু চার লেন প্রশস্তের কাজের জন্য কিন্তু বালি, ইট, বালি, খোয়া সব ধরনের মেটালস কিন্তু চলে আসছে। একই সাথে উপর অংশে যে কাজগুলো রয়েছে, যেমন গার্ডার উত্তোলনের কাজ, সে গার্ডারও কিন্তু অনেক দূর পর্যন্ত উত্তোলনের কাজ সম্পূর্ণ হয়েছে, দেখতে পাচ্ছেন। শুধুমাত্র দুই পাশে যে রেলিংগুলো রয়েছে সেই রেলিংয়ের কাজগুলো কিন্তু নিচ থেকে দেখা যাচ্ছে যে অনেক দূর পর্যন্ত শেষ হয়েছে। আমি ততটুকু জানি না, কিন্তু যতটুকু জানা গেছে যে উপরের অংশে পিচ ঢালাইয়ের জন্য কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে। আর আমরা যদি এখান থেকে নিচের অংশে দেখি, হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইটের খোয়া অলরেডি ফালানো হয়েছে বা ফেলে রাখা হয়েছে। খুব শীঘ্রই কিন্তু ঢালাইয়ের জন্য প্রস্তুতি নেওয়া হবে, দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে। আমরা ধীরে ধীরে চলে আসছি প্রায় প্রত্যাশা ব্রিজের কাছাকাছি। এই অংশে কিন্তু ড্রেন লাইন নির্মাণের কাজও কিন্তু একই সাথে চলমান রয়েছে। আমরা চলে আসলাম আর একটু সামনের দিকে। এই অংশে যদি আমরা হাতের বাম পাশে লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে কিন্তু অনেক দূর পর্যন্ত প্রায় পিচ ঢালাইয়ের মতো এক লেয়ার অলরেডি ঢালাই করা হয়েছে। এটা শুধুমাত্র টেস্টিং এর জন্য। আমি কয়েকদিন আগে আসাতে এখানে দেখতে পেরেছি যে এখানে আহ এখানে যত বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু আসছিল এই টেস্টের জন্য। দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে কিন্তু অলরেডি কিছু অংশে ঢালাই করা হয়েছে। আর এখান থেকে যদি আমরা একটু সামনের দিকে দেখি, দেখতে পাচ্ছেন সারিবদ্ধ যেভাবে যে কলমগুলো দাঁড়িয়ে আছে সেই কলমের উপর অংশে কিন্তু অনেক দূর পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়েছে। শুধুমাত্র কিছু কিছু অংশে এখনো উপরে কাজ বাকি রয়েছে। সেই কাজগুলো কমপ্লিট হলে কিন্তু dhaka ashulia elevated expressway অনেকটাই দৃষ্টিনন্দন হয়ে যাবে। তো দেখতে দেখতে চলে আসছি প্রায় প্রত্যাশা ব্রিজের কাছাকাছি। তা আমার এখান থেকে যদি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু হাতের বাম পাশে প্রত্যাশা ব্রিজ কিন্তু অলরেডি দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু চার লেন প্রশস্তের কাজ কিন্তু অনেক দূর পর্যন্ত চলমান রয়েছে। আর এখানে কিছু কথা এখনো বাকি রয়েছে। অনেকে জানেন যে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের আশুলিয়া বেড়িবাঁধ জুড়ে চার লেন প্রশস্ত হবে কিনা। যতটুকু জানা গেছে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের শুধুমাত্র আশুলিয়া বেড়িবাঁধের নিচের অংশে কোনো চার লেন প্রশস্ত কাজ হবে না। চলে আসলাম প্রত্যাশা ব্রিজের একটু অপর সাইডে। এখানে দেখতে পাচ্ছেন অধিকাংশ এরিয়াতে কিন্তু বালু ফেলে অলরেডি ভরাট করা হয়েছে চার লেন প্রশস্ত কাজের জন্য। একই সাথে কিন্তু উপরের অংশ পুরোপুরি কাজ কিন্তু অনেকটাই দৃষ্টিনন্দন হয়েছে। শুধুমাত্র উপরের ঢালাইয়ের কাজটি সম্পূর্ণ হলে কিন্তু খুব শীঘ্রই চালু করতে পারবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর অংশে। নিচের অংশ একই সাথে কিন্তু দুইটি কাজ চলমান থাকাতে অনেকটাই দৃষ্টিনন্দন আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের পুরোটাই, একেবারে যেটা হচ্ছে দর্জু রাস্তা থেকে একেবারে আবদুল্লাপুর পর্যন্ত এই অংশে পুরোটাই অনেকটাই সৌন্দর্য বর্ধন হচ্ছে। যত দিন যাচ্ছে ততই কিন্তু দৃষ্টিনন্দন হচ্ছে। চলেন আর একটু সামনের দিকে এগিয়ে যাই। দেখতে দেখতে চলে আসলাম টঙ্গী বাজারের কাছাকাছি। এই অংশে নিচে যে চার লেনে প্রশস্তের কাজ একই সাথে চলমান রয়েছে এবং কি সেই সাথে রেল লাইন নির্মাণের কাজও কিন্তু একই সাথে করা হচ্ছে। সামনের দিকে যত এগিয়ে যাচ্ছি তত কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে, কারণ এখানকার কাজগুলো দেখে কিন্তু অনেকটাই মনোমুগ্ধকর হচ্ছে। এই চার লেনের পাশাপাশি কিন্তু চার লেন কমপ্লিট করা হলে তার অপোজিট সাইডে যে চার লেনটি রয়েছে সেগুলো কাজও কিন্তু একই সাথে চলমান থাকবে। তার পাশাপাশি একই সাথে কিন্তু উপর অংশে যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের র্যাম্পগুলো রয়েছে সেই র্যাম্পের কাজও কিন্তু চলমান রয়েছে। দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে এবং বাম পাশে যে নিচে নামার জন্য সড়কের সাথে সংযোগ হওয়া যে র্যাম্পগুলো রয়েছে সেই র্যামের কাজও কিন্তু একই সাথে চলমান রয়েছে। র্যামের উপর অংশে কিন্তু কিছু কিছু এরিয়াতে এখন ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়েছে। চলে আসলাম আর একটু সামনে টঙ্গী ইজতেমার পাশেই। এই অংশে দেখতে পাচ্ছেন ওপরে কিন্তু এখনো গার্ডার উত্তোলনের কাজ সম্পূর্ণ হয়নি। শুধুমাত্র এখান থেকে শুরু হয়ে আবদুল্লাপুর পর্যন্ত অধিকাংশ এরিয়াতে কিন্তু গার্ডার উত্তোলনের কাজ বাকি রয়েছে। শুধুমাত্র এই অংশে ক্যাপ নির্মাণের কাজ কিন্তু অনেক দূর পর্যন্ত শেষ হয়েছে। একই সাথে কলমায় কিন্তু অনেক সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। একই সাথে যদি গার্ডার উত্তোলনের কাজ সম্পূর্ণ হয় অনেকটা দৃষ্টিনন্দন হবে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের একেবারে টঙ্গী বাজার থেকে শুরু করে আবদুল্লাপুর পর্যন্ত এই অংশে।
টঙ্গী ইজতেমা গেটের পাশে এই অংশে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কলামগুলো দাঁড়িয়ে আছে। শুধুমাত্র এখানে কয়েকটি কলামের ক্যাফের কাজ বাকি রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা যদি সামনে আর একটু এগিয়ে যাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েকটি কলামের ক্যাফের কাজ বাকি রয়েছে। সেই কাজগুলো কিন্তু খুব দ্রুতই করা হচ্ছে। পরপর এখানে চারটি থেকে পাঁচটি কলমের কিন্তু ক্যাফের কাজ একই সাথে চলমান রয়েছে। এখানকার ক্যাফের কাজ সম্পূর্ণ হলে কিন্তু উপরে উত্তোলনের কাজ, গার্ডার উত্তোলনের কাজ কিন্তু একই সাথে চলমান থাকবে।